প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে বাংলাদেশ হেরেছে বেশ বড় ব্যবধানে, সেটি ছাপিয়েও ব্যাটিং, বোলিং, ফিল্ডিং নিয়ে দুশ্চিন্তা বাড়িয়েছে আরও। বিশেষত ব্যাটারদের পারফরম্যান্স ছিল একদমই হতাশাজনক। এই প্রস্তুতি ম্যাচে আরও একটি জায়গায় ধাক্কা খেয়েছে বাংলাদেশ। ভারতের ইনিংসের শেষ ওভারে হার্দিক পান্ডিয়ার শট ঠেকাতে গিয়ে হাতে চোট পান shoriful. শেষ বল না করেই মাঠ ছাড়তে হয় তাকে। ম্যাচের পর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত জানিয়েছিলেন, পর্যবেক্ষণে আছেন shoriful. তবে ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকব্যাজ জানিয়েছে, ওই চোটের কারণে বাঁ হাতে ছয়টি সেলাই লেগেছে শরিফুলের। সুস্থ হয়ে উঠতে তার অন্তত এক সপ্তাহ সময় লাগবে। আগামী আটই জুন ডালাসে শ্রীলঙ্কার বিপক্ষে শরিফুলের খেলাও তাই এখন অনেকটাই অনিশ্চিত। ভারতের বিপক্ষেও দারুণ বল করছিলেন shoriful, কিন্তু নিজের কোটার শেষ ওভার করতে গিয়ে হাতের তালুতে চোট পান shoriful. বাঁ হাতের তর্জনী থেকে তালু অবধি ছয়টি সেলাই দেওয়া হয় তাকে। shoriful সুস্থ না হয়ে উঠলে বেশ বিপদেই পড়ে যেতে হবে বাংলাদেশকে। এখনও চোট কাটিয়ে খেলা হয়নি আরেক পেসার তাসকিন আহমেদেরও। তার বিকল্প হিসেবে ট্রাভেলিং রিজার্ভ হয়ে দলের সঙ্গে আছেন হাসান মাহমুদ। কিন্তু এখন shoriful ইনজুরিতে পড়লে ভাবনা বাড়বে বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের। পুরো টুর্নামেন্টে shoriful সুস্থ হয়ে না উঠতে পারলে হাসানকে যুক্ত করা হতে পারে পনেরো জনের স্কোয়াডে। এখনও অবশ্য আনুষ্ঠানিকভাবে শরিফুলের চোট নিয়ে কিছু জানায়নি বিসিবি।